আপনারা ঠিকই শুনেছেন, যেটা হয়েছে যে ওনার সাথে যেসব ভিডিও করা হতো ওনাকে উৎসাহ দেওয়ার জন্য, তো সেই জন্যই আসলে মিডিয়াতে আসা। ওনার সাথে পরিচয় প্রথম দুই বছর আমি কখনো সামনে আসিনি। তো এখন যেহেতু তার সাথে আমার আর কিছুই কোনোদিন দেখবেন না ইনশাআল্লাহ।
আপনার জীবনে কি নতুন কেউ আসবে আবার?
যে ওই যে আছে না যে আপনি যদি আপনার মাথার উপর যদি ঠাটা পড়ে ওই জায়গায় তো ওই রাস্তায় তো আপনি আর যাবেন না। তো আমার অবস্থা হয়েছে যে আমার মাথায় ঠাটা পড়েছে, আমি তার ভয়ে ওই রাস্তায় আর যাবো না।
দেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে চেয়েছে।
জি, এটা তো এটা তো শুধু একটা এক্সাম্পল আপনারা তখন দেখেছেন, মানে এতগুলো মানুষের সামনে এই অ্যারোগেন্সিটা যদি প্রকাশ করতে পারে, তাহলে আপনারা চিন্তা করেন যে ব্যক্তি হিসেবে আমাকে একা পেয়ে এসে কি ধরনের টর্চার আমার উপরে চালিয়েছে, এটা তো সহজেই আপনারা বুঝতে পারেন যে একজন ওখানে শুধু একজন সাংবাদিক ছিলেন না, এখানে অনেক সাংবাদিক এবং সবাই আমাদের অতিথি ছিলেন। অতিথির সাথে যে লোকটা এইভাবে কথা বলতে পারে, এই ধরনের বিহেভ করতে পারে ক্যামেরার সামনে, সে ক্যামেরার পিছনে তার ব্যবহার এবং তার অত্যাচারের লিমিটটা কত ছিল আমাদের আমার সাথে।
সাড়ে আটটা হয়ে গেছে।
আচ্ছা আপু, এই যে আপনি প্রিন্স মামুন যেভাবে সোশ্যাল মিডিয়াতে তোলপাড় শুরু করেছেন, অনেক মানুষ কমেন্ট করতেছে যে আপনারা দূষিত হয়ে গেছেন এবং বাংলাদেশকে কি শিখাচ্ছেন, বাংলাদেশের তরুণ যারা আছেন কি শিখাচ্ছেন এটা আসলে?
এটা আমি আপনাদেরকে বলতে চাই যে আপনি যদি আমার পেজটা দেখেন বা আমার টিকটক আইডিটা দেখেন, সেখানে কোথাও এই রিলেটেড কিছু দেখবেন না।
দিলে কার?
সেখানে হয়তো রিলস দেখবেন বা ব্লগ দেখবেন বা ছোট্ট কন্টেন্ট দেখবেন, কিন্তু সেখানে এই ধরনের অ্যাক্টিভিটিস করা নেই। তো আমি আপনাদের কাছেও, যেহেতু আপনারা সংবাদ কর্মী এবং সোশ্যাল মিডিয়াতে আপনাদের সবচেয়ে বড় অবদান আছে, আপনাদেরকে সেটাই বলবো যে এই ধরনের নেগেটিভ কোনো কন্টেন্ট সম্প্রচার করবেন না, আপনারাও করবেন না। অনেক ভিউ হোক যাই হোক, সেটার উদ্দেশ্য হলেও আপনারা এটা দয়া করে করবেন না। আপনারাও পজিটিভ জিনিসই আসেন। সমাজে অনেক কিছু আছে তুলে ধরার, দুস্থ শিশু বলেন, পথ শিশু বলেন, বন্যা বলেন, ক্ষুধা বলেন, দারিদ্রতা বলেন, অনেক কিছু আছে, রাজনীতি বলেন।
হ্যালো, কই তুই?
তো আপনারা এই সামাজিক ব্যাপার, সামাজিক যোগাযোগ মাধ্যমে অসামাজিক কিছু তুলে ধরবেন না।
আমি এই যে বাজারের সামনে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, যে আপনি এখনো মামুন ভাইয়ের জন্য রাতে কান্না করেন এবং বালিশ ভিজিয়ে ফেলেন, আসলে এটা কতটুকু সত্যি?
আমার কাছে তো এখন আর কেউ নাই আপনাকে বলার, কেউ তো দেখতে দেখতে পারবে না।
হেতে টিয়ার লে আইছে হেতে জীবনে।
আমি আমি কারোর জন্য যদি কান্নাও করি, এরকম দেখার মতো তো কোনো মানুষ আসলে নাই না। আর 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 হচ্ছে অমানুষের জন্য কিন্তু কেউ কান্না করবে না, আর কখনোই
মামুন ভাই আইছে হ্যাঁ টিয়ার লিগা, এক কথা, ঠিক আছে।
আপনি তো তাকে ভালোবাসেন।
কখনোই করবে না।
লাইভে এসে বলেছে যে আইন এত অযোগ্য, বাংলাদেশের আইন নিয়ে কথা বলেছে, এবং আপনি যে মামলা করেছেন এখন পর্যন্ত প্রিন্স মামুন বাইরে ঘোরাঘুরি করছে, আসলে এই বিষয়টা কেন?
আমি আমি কখনোই বাংলাদেশের আইন বলেন, আদালত বলেন বা আইন প্রয়োগকারী সংস্থাকে বলেন, কখনোই আমি অযোগ্য বলবো না। তারা তাদের দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করেছে এবং বাংলাদেশের আইন একজন ব্যক্তি প্রণয়ন করেনি, এখানে অসংখ্য বুদ্ধিজীবী দ্বারা এটা সংশোধন হয়েছে, প্রণয়ন হয়েছে, সংশোধন হয়েছে। তো আমি কেন সেটাকে অযোগ্য বলবো? আইন হচ্ছে মানুষকে প্রোটেক্টকারী, হ্যাঁ, অপরাধীকে স্বাভাবিক নর্মাল মানুষের কাছ থেকে দূরে নেওয়ার জন্যই কিন্তু আইনটা প্রণয়ন করা হয়েছে। তো যে অপরাধী তার চোখে তো ওই জিনিসটা খারাপ লাগবেই।
কি
আপু, আপনি কি আবার ভিডিও কন্টেন্ট করবেন কিনা?
এই যে আপনি,
আমি ব্যক্তিগতভাবে, আমি তো আসলে কমার্শিয়াল কিছু করি না, ব্যক্তিগতভাবে আমার যে টিকটক আইডি আছে বা ফেসবুক আইডি আছে, আমি হয়তো ছোট ছোট রিলস করবো বা ছোট ছোট ব্লগ করবো, এরকম এগুলো করবো, সেটা আমি একা, সেটা আর কারোর সাথে না।
আচ্ছা, এই যে মামলা দিয়েছেন আপনি, এতগুলো তার নামে মামলা হয়েছে, স্টেপ স্টেপ মামলা করছেন, এখন পর্যন্ত সে গ্রেপ্তার হয় না বা কিছু, তা আপনি কি তারপর আপনি কিছু
এটা প্রশাসনের ব্যাপার, ওনারা যেটা ভালো মনে করবে সেটা নিয়ে আমি খুশি আছি।
তাহলে প্রিন্স মামুন যে বলছে সেটাই কি আসলে সত্যি যে বাংলাদেশের আইন অযোগ্য? তারা এখন
না, আমি অযোগ্য তো বলছি না, প্রশাসন আমার চেয়ে ভালো জানে, ওনারা যেটা মনে করবেন ঠিক সেটাই ঠিক হবে। আমার আমি আমি এখনো মনে করছি না যে সে কেন ঘুরে বেড়াচ্ছে, সে কেন রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, তাকে ধরে নেওয়া উচিত।
আমাদের কিছু বলেন।
এই আইন প্রয়োগকারী সংস্থা যদি মনে করে সে রাস্তায় ঘুরে বেড়ানোর যোগ্য, তাহলে সেটাই ঠিক আছে।
আচ্ছা লাইলা আপু, আপনার আর প্রিন্স মামুনের কাবিনের বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
এটা এটা ভুয়া, এটা ভুয়া ভুয়া কাবিন, এটা এটা ভুল, এটা ফেক।
ভুয়া কাবিন যে বলেছে, কবে জানতে পারছেন আপনি যেটা ভুয়া কাবিন?
এটা আমি জানতে পারার পরেই মামলা হয়েছে আসলে। এটা যখন আমি জানতে পেরেছি তখনই মামলাটা হয়েছে।
আচ্ছা মামুন যে
আপনারা যখন বিয়ে করছিলেন এটা কেন যাচাই করেন নাই?
কেউ করে না, আপনিও করেন নাই।
ভাই শামীম ভাই,
আপনি যখন বিয়ে করেছেন আপনিও কাবিননামা নিয়ে কাবির কাজী অফিসে যে যাচাই করেন নাই, কেউ করে না।
না, আমারটা তো ওকে আছে, আমি করে নিছি, দেখে নিছি।
আপনি আপনি দেখে নিয়েছেন, ঠিক আছে, উনি শিক্ষা নিয়েছে আমার জীবন থেকে, উনি শিক্ষা গ্রহণ করেছে। আপনারা যারা বাকি আছেন তারাও আপনারা শিক্ষা গ্রহণ করবেন যে কাগজটা আসলে ঠিক কিনা।
আপু, কাবিনে কত টাকা ছিল লেখা?
ওখানে লেখা ছিল, এখন সেটা ফেক কাগজ, ওটা আর জেনে কি হবে, পাঁচ লাখ টাকা ছিল, তো এটা জেনে তো আসলে আর কোনো লাভ নাই। যেহেতু ফেক কাগজ, ভুল কাগজ, ভুয়া কাগজ, তো ওটাকে ভুয়া হিসেবে ধরা উচিত।
আচ্ছা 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 দাঁড়াও।
তো আপনাদেরকে অনেক ধন্যবাদ, আসলে আপনারা আমার সাথে অনেকদিন যোগাযোগ করার চেষ্টা করছেন। প্রথমত আমি আসলে খুবই মানসিকভাবে অসুস্থ ছিলাম, শারীরিকভাবে অসুস্থ, সেটা তো এখন আজকে দেখেই বুঝতে পারছেন। আর আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করবো, কারণ আমার কাছের মানুষ বলে যদি কেউ থাকে, আত্মীয় স্বজন ছাড়া যদি কাছের মানুষ বা আত্মার মানুষ যদি কেউ থাকে, তাহলে সেটা আপনারাই।
কি রে ভাই, আপনি কি শুরু করছেন এদের কাছে?
আপু আমার একটা প্রশ্ন ছিল
আমার পাশে থাকবেন সবসময়, আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালোভাবে বাঁচতে পারি।
আপু, সামনে কোরবানি ঈদ আসবে, কোরবানি ঈদ আপনি কিভাবে করবেন ঈদটা, এটা একটু বলবেন।
জি,
আর কোরবানির মাংস মামুন ভাইয়ের বাসায় পাঠাবেন কিনা?
ঈদটা আমার পরিবারের সাথেই করব, এবং আপনি যেটা বলেছেন ওই বিষয়ে আমি চিন্তাই করিনি কখনো।
না, সেটা আত্মীয় স্বজন তো তার হক আছে।
জি,
মামুন ভাই বাংলাদেশে বিএমডাব্লিউ তে বিএমডাব্লিউ গাড়িতে চলে, এটা আপনারা সবাই জানেন।
তা আমি আজকে আসি, হ্যাঁ।
যে মানুষ বিএমডাব্লিউ গাড়িতে চলে সে কখনো